আমি তোমাকে ভালোবাসি, I love you. দোস্ত, এটা তো আমার সুন্দরী।
এটা আমার রূপসী।
তোর কিসের রূপসী?
এটা আমার।
এটা আমার সুন্দরী। ইস, একা একা ঘুরতেছি, ভালো লাগতেছে না। দেখি বন্ধু বাসা আছে কিনা, বন্ধুরে বাসাতে ডাইকে নিয়ে আসি গা। ওই বন্ধু, বন্ধু, বন্ধু বাড়িতে নাকি রে বন্ধু?
কিরে বন্ধু, কে ডাকতাছ?
কিরে বন্ধু, একলা একলা কি করে বাড়ির ভিতরে? আয় বাড়িতে ঘুরে আইগা।
চল, একলা একলা ভালো লাগতেছে না আমারও, চল ঘুরে আসি গা।
চলো।
কিরে বন্ধু, বাসার ডাইকে লইছ, কিছু খাওয়া? চল দোকানে যাই।
বন্ধু, আসার সময় দেখে আইছি রাস্তায় গরুরে ঘাস খাওয়াইতেছে, বন্ধু তোর ঘাস খাওয়া মনে। বন্ধু, আমার কাছে তো টাকা নাই, তুই কিছু খাওয়া।
হ্যাঁ তো কেমন সকাল তো না খাই রয়েছি, আবার তোরে খাওয়ামু।
বন্ধু, বন্ধু যে দেখ একটা মাল যেতে আছে, বন্ধু দেখ। বন্ধু আমার ভাল লাগতেছে না, আমি জায়গা, তুই থাক।
তাই বন্ধুটা গেল গা, এটা তো অনেক সুন্দর, এই প্রেম করন যায় কিনা।
এই সুন্দরী, এই সুন্দরী, একটু দাঁড়াও।
এই, আপনি আমাকে রাস্তার ভিতরে বিরক্ত করছেন কেন?
সুন্দরী, তোমাকে আমি যেদিন প্রথম দেখেছি সেদিন দেখে তোমাকে আমি ভালোবেসে ফেলেছি। আমি তোমাকে ভালোবাসি, I love you.
আচ্ছা, তাহলে আপনি আমার ফোন নাম্বারটা নিয়ে যান।
আচ্ছা দেও তাহলে তোমার ফোন নম্বরটা।
তো রূপসী দাঁড়াও।
আপনি আবার ডিস্টার্ব করছেন কেন?
রূপসী, তোমাকে দেখে আমার অনেক ভালো লেগেছে, আমি তোমাকে ভালোবাসি।
আচ্ছা, তাহলে আপনি আমার নাম্বারটা নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, দাও। হ্যালো রূপসী, তোমাকে আমার অনেক ভালো লেগেছে, আমি তোমাকে বিয়ে করতে চাই।
হ্যালো সুন্দরী, তোমাকে অনেকে মিস করি গো, খুব দেখতে ইচ্ছা করে তোমাকে আমার। তোমার সাথে আমি সংসার করতে চাই, তুমি কি আমায় বিয়ে করবে? কি সুন্দরী, তুমি এখানে কেন?
রূপসী তুমি এখানে?
দোস্ত, এটা তো আমার সুন্দরী।
এটা আমার রূপসী।
তোর কিসের রূপসী?
এটা আমার।
এটা আমার।
আরে জান, তুমি এইখানে? চলো আমরা ঘুরতে যাই।